ড্রয়িং রুমে বসে বসে পুরনো দিনের বাংলা ছায়াছবি অনুরাগের ছোঁয়া দেখছে সোমা। আজ অনেক দিন বাদে আবার সে এই সিনেমাটা দেখছে। এখানে সিনেমার হিরো তাপস পাল দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন। সিনেমায় এখন বিখ্যাত গানটির দৃশ্য চলছে। সিনেমাটি দেখতে দেখতে বারবার নিজের স্বামী প্রশান্তর কথা মনে পড়ে যাচ্ছে তার। এই সিনেমার হিরোর মতো তার স্বামীও এই সংসার জীবনে দ্বৈত চরিত্রে অভিনয় করে গেল। আর তার মনে যে কি আছে আজ পনেরো বছরেও তার তল খুঁজে পেল না সোমা। আজ সে অবাক হয়ে ভাবে, একটাই মানুষ এই দুই রকম চরিত্রের হয় কিভাবে? অথচ তার ও প্রশান্তর ভালোবাসার বিয়ে। বান্ধবী অদিতির বিয়েতে প্রথম প্রশান্তর সঙ্গে আলাপ সোমার। অদিতির মাসতুতো দাদা প্রশান্ত। বিয়ে উপলক্ষে অদিতির মাসি মেসো প্রশান্ত ও তার বোন ঝিমলি বিয়েবাড়ি দুদিন আগে থেকে এসেছিল। ওদিকে প্রিয় বান্ধবীর বিয়ের সব কাজে প্রথম থেকেই অদিতির সঙ্গে ছিল সোমা। প্রশান্তর আন্তরিক ব্যবহার, সহজ সরল কথাবার্তা, তার সুন্দর ব্যক্তিত্ব সবই আকর্ষণ করেছিল তাকে। বিয়েবাড়ির পর্ব মিটতে মিটতেই দুজনে বুঝতে পারে তারা অন্য একটি বাঁধনে বাঁধা পড়েছে। প্রশান্ত তখন মেদিনীপুর শহরে ইলেকট্রিক সাবস্টেশনে কর্মরত। সোমা তখন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে মাস্টার্স করছে। এরপর বছর দুই তারা দুজনে চুটিয়ে প্রেম করে। দীর্ঘক্ষণ ফোনে আলাপচারিতা হয়। প্রায় প্রশান্তর বাইকে চেপে মেদিনীপুর শহরের ধার পাশে ঘুরতে বের হয় সোমা। একসাথে সিনেমা দেখতে যাওয়া, কফি শপে যাওয়া, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, এভাবেই সময় পেরিয়ে যায়। কিছুদিন পর সোমা এসএসসি পরীক্ষায় পাশ করে মেদিনীপুর শহর থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে ইন্দা উচ্চ বালিকা বিদ্যালয়ে ইতিহাসের শিক্ষিকা হিসাবে যোগদান করে। মাস ছয় পর দুবারই সম্মতিতে তারা পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিয়ের কিছুদিন পর তারা হানিমুনে গ্যাংটক ঘুরে আসে। প্রশান্তর ভালোবাসায় ভরপুর হয়ে ওঠে তার জীবন। গ্যাংটক থেকে ঘুরে আসার পর একদিন রাত্রে শোবার সময় সোমা দেখে প্রশান্ত তার ফোন খুলে গভীর মনোযোগ সহকারে দেখছে। সে ড্রেসিং টেবিলের সামনে চুল আঁচড়াতে বসে। তখনই প্রশান্ত প্রশ্ন করে, তোমার সব বন্ধুরা মেসেজ করছে, এরপর সারা রাত বসে বসে ওদের রিপ্লাই দাও। আচ্ছা, তোমার কন্ট্যাক্টে এত ছেলের নাম্বার কেন? আর এত ছেলে বন্ধুরাই তোমাকে কেন হোয়াটসঅ্যাপ করে?
উফ, কত লম্বা লিস্ট! জয়, সৌরভ, দেবাশিস, প্রিয়ম, সাগ্নিক, অনিরুদ্ধ। বাহ, এই তো জয় লিখেছে, কিরে হানিমুন কেমন হলো? নাও এবার তোমার ছেলে বন্ধুদের হানিমুনের কাহিনী শোনাও। বলি, এরা সবাই তোমার বন্ধু না তোমার পিছনে লাইনে ছিল? আমার আগে কতজনের সঙ্গে প্রেম ছিল তোমার? প্রাক্তন প্রেমিক নাকি যে তোমার হানিমুনের গল্প শুনতে চাইছে? প্রশান্তর কথাগুলো শুনে হাতটা থেমে যায় তার। ঘুরে দাঁড়িয়ে ফোনটা হাত থেকে কেড়ে নিতে নিতে বলে, ভদ্রভাবে কথা বলো প্রশান্ত, ওরা সব আমার বন্ধু, নতুন বিয়ে তাই খোঁজ খবর নিচ্ছে। সেদিন অভিমান করে পাশ ফিরে শুয়েছিল সোমা। প্রশান্তও তার অভিমান ভাঙায়নি। পরে পরে কেউ ফোন করলে প্রশান্ত হাজারটা প্রশ্ন করে, কে ফোন করেছিল, কেন করেছিল, কি বলছিল, দেখাও আমাকে ফোনটা, দেখি আজকে কি মেসেজ করেছে। প্রশান্তর ব্যবহারে অবাক হয়ে যায় সোমা। আহত স্বরে বলে, প্রশান্ত, আমি তোমার স্ত্রী, তুমি কি আমাকে, আমার চরিত্রকে সন্দেহ করছো? তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছো, তিন বছর ধরে আমার সঙ্গে মেলামেশা করেছো, তুমি তো জানো আমার অন্য কোনো সম্পর্ক নেই, আমি শুধু তোমাকেই ভালোবাসি, তাহলে আমার সঙ্গে এরকম ব্যবহার করছো কেন? উত্তরে প্রশান্ত বলেছিল, আমি তো তোমার স্বামী, তোমার ফোনটা দেখতে চেয়েছি, তাতে কি অপরাধ হয়েছে? কাকে ফোন করেছিলে স্বামী হিসাবে এটা জানতে চাওয়াটা কি আমার অন্যায়, অপরাধ? এবার থেকে সব বন্ধুদের সঙ্গে আমার সামনে ভিডিও কলে কথা বলবে। প্রশান্তর কথা শুনে সে স্তম্ভিত হয়ে গিয়েছিল। সেদিন আর কোনো কথা বাড়ায়নি। সপ্তাহ দুয়েক পর একদিন হঠাৎ করেই বাস অবরোধ হয়। রাস্তায় কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে, সেজন্য স্থানীয় লোকজন বাস অবরোধ করেছে। স্কুল থেকে কিছুটা রাস্তা এসে বাধ্য হয়ে বাস থেকে নামতে হয় সব যাত্রীদের। এরপর কিভাবে বাড়ি ফিরবে ভেবে পায় না সোমা। কিছুক্ষণ পর বাইকে করে তার এক কলিগ অর্পণদা এসে তাকে রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকতে দেখে বলেন, ম্যাডাম, বাস কখন চলবে তার তো ঠিক নেই, আমার বাইকে চাপুন, আমি আপনাকে বাড়িতে পৌঁছে দেব। আমার বাড়িও তো মেদিনীপুর শহরে, আপনি আমার সঙ্গে চলুন। বেশি কিছু না ভেবে সেও চেপে বসেছিল অর্পণদার বাইকে। বাড়িতে আসতেই তাদের দেখে মুখটা গম্ভীর হয়ে যায় প্রশান্তর। অর্পণবাবুর সঙ্গে পরিচয় করিয়ে দিতে তার সঙ্গে হেসে কথা বলে। অর্পণবাবুকে বাড়িতে আসতে, বসতে এবং চা খেয়ে যেতে অনুরোধ করে।
অর্পণবাবু ভদ্রভাবে কথাবার্তা বলে তাকে নামিয়ে দিয়ে চলে যায়। কিন্তু শোবার ঘরে ঢুকে তার ওপর ফেটে পড়ে প্রশান্ত। প্রচণ্ড নোংরা ভাষায় কথাবার্তা বলে, গালিগালাজও করে বসে। প্রচণ্ড আক্রোশে বলে, কতদিন ধরে চলছে এসব প্রেম পর্ব? সেজন্যই এত সেজে গুজে স্কুলে যাওয়া, বাড়িতে মন টিকছে না, নিত্য নতুন লোক চাই। বাড়িতে তো ফোনের ওপর নজর রাখি, তাই স্কুলে যত নোংরামি নষ্টামি চালিয়ে আসো। বাস অবরোধ তো আমাকে ফোন করতে পারতে, তা না লোকের মোটর সাইকেলে লোকের পিঠের ওপর নিজের শরীর ঠেকিয়ে চেপে বসে বাড়িতে আসছো, বাজে চরিত্রের মেয়ে। প্রশান্তর কথাবার্তা শুনে সোমা কেঁদে ফেলে। অথচ বাইরেই প্রশান্ত কত ভালো মানুষ, মা বাবার কাছে আদর্শ ছেলে, একমাত্র বোন ঝিমলি দাদাভাই বলতে অজ্ঞান। ঝিমলির সব আদর আবদার মেটায় তার দাদা। মাসতুতো বোন অদিতিও দাদার প্রশংসায় পঞ্চমুখ। শুধু কি নিজের পরিবার, তার নিজের বাবা মাও এমন হীরের টুকরো জামাই পেয়ে খুব খুশি। তাদের কাছে প্রশান্ত অত্যন্ত মার্জিত ভদ্র ব্যবহার করে। একমাত্র ভাই সৌম্যর খুব প্রিয় জামাইবাবু সে। প্রতি বছর পুজোতে জামাই ষষ্ঠীতে নিজে হাতে সকলের জন্য পোশাক পরিচ্ছদ নিয়ে শ্বশুরবাড়ি যায়। তার বাবা মায়ের সমস্ত রকম আপদে বিপদে পাশে দাঁড়ায়। ঠিক সময় ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের ডাক্তার দেখিয়ে দেয়। তারাও প্রশান্তকে পুত্রবৎ স্নেহ করেন। পাড়াতেও চারিদিকে প্রশান্ত সুনাম শুনতে পাওয়া যায়। তার কোনো রকম চারিত্রিক দোষ ত্রুটি নেই, কোনো নেশা নেই। অফিস থেকে এসে বাড়িতেই থাকে। আর সোমাকেও তো প্রচণ্ড রকম ভালোবাসে, সব সময় চোখে হারায়, সব সময় নিজের কাছে রাখতে চায়। তাকে প্রয়োজনের অতিরিক্ত শাড়ি গয়না কিনে দেয়, সাথে করে বাইরে বেড়াতে খাওয়াতে নিয়ে যায়। তখন অত্যন্ত স্বাভাবিক ভদ্র ব্যবহার করে। কিন্তু মাঝে মাঝেই এই ধরনের অবুঝের মতো আচরণ করে বসে। তাকে অন্য কোনো পুরুষের সঙ্গে দেখতে পারে না। সে কারো সঙ্গে হেসে কথা বললেও সেটা সন্দেহের চোখে দেখে প্রশান্ত। এবারের ঘটনায় প্রচণ্ড অপমানিত হয়ে সোমা বাপের বাড়ি চলে যায়। সেখানে গিয়ে বাবা মাকে তাদের হীরের টুকরো জামাইয়ের সন্দেহবাতিকের কথা খুলে বলে। সব শুনে তার মা বলেন, ওটা অনেকেরই হয়, তোকে খুব ভালোবাসে বলেই হয়তো নজরদারি করে। তাছাড়া তোদের নতুন বিয়ে, এই সামান্য কারণে রাগ করে বাপের বাড়িতে এসে বসে থাকার কোনো মানে নেই।
বাবা বলেন, সাংসারিক জীবনে এমন অনেক ঘটনাই মানিয়ে নিয়ে চলতে হয়। এই সামান্য কারণে মধ্যবিত্ত ফ্যামিলিতে স্বামীর সংসার ত্যাগ করে বাপের বাড়িতে এসে থাকা ভালো দেখায় না। জামাই যদি তোমার ফোন দেখতে চায় তো দেখতে দেবে, ও তোমার স্বামী, যেভাবে চলতে বলবে সেভাবেই মানিয়ে চলার চেষ্টা করবে, তাহলে দেখবে সংসার জীবনে টিকে থাকতে পারবে। বাবা মায়ের বলা কথাগুলো মানতে পারেনি সোমা, আবার কিছু বলতেও পারেনি। বাবা মা তাদের সাংসারিক জীবনের অভিজ্ঞতা ও মধ্যবিত্ত মানসিকতা থেকে কথাগুলো বলেছেন, অথচ তার মন মানতে প্রস্তুত নয়। সে চিৎকার করে বলতে চায়, এটা তো আমার অপমান, কিভাবে নিজের অপমান দিনের পর দিন মানিয়ে নিয়ে থাকব, কিভাবে নিজের আত্মমর্যাদা বিসর্জন দেব? কিন্তু কোনো সমাধান সূত্র পায় না। প্রশান্তকে ছেড়ে দেওয়ার কথা ভাবতেও পারে না। পরের দিনই প্রশান্ত তাকে নিতে আসে। রাত্রে একান্তে তাকে বলে, সরি সোমা, এবারের মতো মাফ করে দাও, আর কখনো তোমাকে সন্দেহ করব না, খারাপ কথা বলবো না, এবারের মতো ক্ষমা করে ফিরে চলো। তারপর একটার পর একটা দিন পেরিয়ে গেছে। তার কোলে একে একে পুত্র দীপ ও কন্যা কথাকলি এসেছে, কিন্তু প্রশান্ত স্বভাবের কোনো পরিবর্তন হয়নি। জীবনের কতগুলো দিন খুব ভালোভাবে কাটায় তারা। আবার হঠাৎই কোনো সামান্য কারণে প্রশান্ত সন্দেহের বিষে জর্জরিত হয় সে। চলেছে দীর্ঘ দাম্পত্য ঝগড়া। প্রশান্তর কথার দংশনে একে একে স্কুল কলেজের বন্ধুদের সঙ্গে ফোনালাপ বন্ধ করে দিয়েছিল সোমা। ফোন থেকে ফেসবুক, টুইটার, ইনস্টা সব ডিলিট করে দিয়েছিল। পরিচিত কারোর বাড়িতে প্রশান্ত ছাড়া সে একা যেত না। কোনো আত্মীয়কে নিজের বাড়িতে আসতে বলতো না। ছেলে মেয়ে ও সংসারের মধ্যে নিজেকে পুরোপুরি নিয়োজিত করে ফেলেছিল। হাসতে পর্যন্ত ভুলে গিয়েছিল। সব সময় ভয় ভয় থাকতো, এই বুঝি কোনো কারণে সন্দেহ করে ঝগড়া অশান্তি বাঁধালো মানুষটা। তবে যা কিছু কথা কাটাকাটি গালিগালাজ সব চলতো চার দেওয়ালের মধ্যে, শুধুমাত্র তার সঙ্গে। বাইরে প্রশান্ত সম্পূর্ণ অন্য মানুষ। মেয়ে কথাকলি হবার পর অত্যন্ত মানসিক ডিপ্রেশনে সোমা চাকরিটা ছেড়ে দিতে চেয়েছিল। তখন বান্ধবী অদিতি তাকে বোঝায়, চাকরিটা তুই ছাড়িস না সোমা, দাদার এটা এক ধরনের মানসিক রোগ, এ রোগ সারবার নয়। তুই ওর সঙ্গে থেকে থেকে প্রায় রোগীর মতো হয়ে গেছিস। চাকরিটা ছেড়ে আরও দীর্ঘক্ষণ ওর সঙ্গে থাকলে তুই একদম পাগল হয়ে যাবি। তার চেয়ে স্কুলে অনেক ছাত্রছাত্রীর মাঝে কিছুক্ষণের জন্য এসব ভুলে থাকতে পারবি। দাদা যদি সারা জীবন অবুঝ থাকে তুই কি করবি? তোকে নিজের জন্য, ছেলে মেয়েদের জন্য ভালোভাবে থাকতে হবে।
অদিতির কথাতে নতুন করে মনে সাহস পায় সে। এখন অদিতির সঙ্গে ফোনে সে প্রশান্ত সব কথা শেয়ার করে। অদিতিও তার দাদাকে বকে, বোঝায়। এখন সোমাও প্রশান্তর সঙ্গে সমান তালে ঝগড়া করে। এভাবেই পনেরো বছর ধরে তাদের সম্পর্কটা টিকে আছে। ছেলে মেয়ে বড় হয়ে গেছে, একজন অষ্টম শ্রেণীতে, একজন পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করে। এখন প্রশান্ত সন্দেহবাতিকের কথা সে তার শাশুড়িকে ও ননদকে পর্যন্ত বলে দেয়। শাশুড়ি মা তার ছেলেকে বোঝানোর চেষ্টা করেন, ননদ বৌদির পক্ষ নিয়ে দাদা ভাইয়ের সঙ্গে ঝগড়া করে। সকলের কাছে বকুনি খেয়ে প্রশান্তের সন্দেহবাতিকগ্রস্ত রোগ কিছুটা কমেছে, তবে একেবারেই পুরোটা চলে যায়নি। মাঝে মাঝেই দাঁত মুখ খিঁচিয়ে বেরিয়ে পড়ে। সেও এখন আর প্রশান্তর মেজাজকে ততটা গ্রাহ্য করে না, নিজের ছন্দে চলে। ঝগড়া বেশি হলে ছেলে মেয়ে নিয়ে বাড়ি ছাড়ার হুমকি দেয়। প্রশান্ত তখন চুপ করে থাকে। এভাবেই সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বিষাদের মধ্যে কাটতে থাকে তার জীবন। আজ এই ছায়াছবিটা দেখতে দেখতে সোমা ভাবে, ইস, প্রশান্তর মনের ভেতরটা যদি সত্যিই দেখতে পেতাম তাহলে বেশ ভালো হতো। সংসারের চলচ্চিত্রে সারা জীবন দ্বৈত ভূমিকায় অভিনয় করে গেল লোকটা।